প্রিয় শিক্ষার্থীরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদেরকে Private Study Zone এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা এই মুহূর্তে যারা ঈদে বাড়িতে হচ্ছে ছুটি কাটাচ্ছ ঈদের, তাদের জন্য হচ্ছে রেকর্ডিং ক্লাসগুলো। এখন যেহেতু রেকর্ডিং ক্লাস করছি, এজন্য হচ্ছে তোমাদের যেখানে বাকি ছিল, যেমন পর্যায় সারণী, তারপরে হচ্ছে রাসায়নিক বন্ধন, অ্যাসিড ক্ষার লবণ এবং হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, এই চারটা অধ্যায় তোমাদের এখনও বাকি আছে, অথবা তিনটা অধ্যায়ের মতো বাকি আছে এখনও প্রথম পার্টে, ভৌত পার্টে। তো এই পার্টটা আমি চেয়েছিলাম লাইভ ক্লাস নিতে, যাতে হচ্ছে তোমাদের ওখানে সরাসরি প্রশ্ন করতে পারো, যেহেতু ওই পার্টটাতেই সবচেয়ে ক্রিটিক্যাল জিনিসপত্র বেশি আর কি। তো এই জন্য তোমাদের রেকর্ডিং ক্লাসে প্রথমেই করে দিচ্ছি মেটাল এবং নন মেটাল, এরপরে ম্যাথ পার্ট করবো। জৈব যৌগ পার্টটাও অবশ্য লাইভ করবো, কারণ জৈব যৌগ পার্টটা লাইভে না করলে তোমরা আসলে অনেকগুলো প্রশ্ন হয়তো করতে পারবে না। কিন্তু বিশ্বাস করো, মেটাল এবং নন মেটাল পার্টটা খুবই সহজ একটা পার্ট, এখান থেকে অনেক বেশি মার্ক ডুয়েটাও আসে না, তবে ছেড়ে দেওয়ার মতো ওয়ে নাই এবং এটা খুব সহজে বুঝবা বলে আমার মনে হয়। তো আমি চেষ্টা করব তোমাদেরকে এটা এ টু জেড কীভাবে কীভাবে পড়বা সব কিছু বলে দেওয়ার। তো চলো শুরু করা যাক। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে যায়, ধরো তুমি এখন মেটালের একটা অধ্যায় পড়তেছো কিংবা নন মেটালের একটা অধ্যায় পড়তেছো, ওই অধ্যায় পড়তে গিয়ে তোমার একটা কিউরিয়াসিটি তৈরি হলো কিংবা একটা প্রশ্ন মনে চলে আসলো, সে প্রশ্নটা বসে খাতায় তুলে রাখবা অথবা মানে কোথাও টুকে রাখবা আর কি, যাতে পরবর্তীতে তোমাদের এই মেটাল নন মেটালের উপরে কিন্তু সলিউশন টাইপের ক্লাস হবে একটা একটা বা দুইটা আর কি। যখন ঈদের ছুটিটা তোমাদের শেষ হয়ে যাবে, এরপর তোমরা হচ্ছে আমরা যখন লাইভ ক্লাসে ফিরবো তখন সবার আগে মেটাল নন মেটালের একটা হচ্ছে ক্লাস নিয়ে নেবো, একটা বা দুইটা, যে ক্লাসগুলোতে তোমাদের যতগুলো রকম প্রবলেম আছে, যত রকম প্রশ্ন আছে যেটা তোমরা মনে হবে যে বুঝোনি, ওইটা মাথার হালকা উপর দিয়ে গেছে, তারপরে এইটা হচ্ছে বুঝতে পারছো কিন্তু ক্লিয়ার না, আরও ভালো এক্সাম্পল দেওয়া যায় কিনা, এটার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করে রাখবা। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা চলো মেটাল নন মেটাল নিয়ে আলোচনা করি। প্রথমত হচ্ছে মেটালে কি কি আছে দেখে নিই, বা তোমাদেরকে একটুখানি বলি। মেটাল শব্দের অর্থ হচ্ছে ধাতু, তোমরা এটা জানো অনেকেই বা জানার কথা। এটা হচ্ছে তিন নাম্বার পার্ট কেমিস্ট্রি, এবং এই পার্ট থেকে টোটাল মার্ক আসলে ভেরি করে একটু, মার্ক চার মার্কও আসতে পারে, ছয় আসতে পারে, আটও আসতে পারে, সো এটা বলা যাচ্ছে না, তবে আট দশের বেশি মার্ক আসার কথা নয়। তাহলে মেটাল শব্দের অর্থ হচ্ছে ধাতু। এখান থেকে যে বিষয়গুলো আলোচনা করতে হবে, প্রথমত সাধারণ আলোচনা। সাধারণ আলোচনা বলতে ধাতু সাধারণ আলোচনা, যে ধাতুর ধাতু অধাতু নিয়ে কিছু কথাবার্তা আসছে, এগুলো ধাতু সাধারণ আলোচনা। দুই নম্বর কোপারটা পুরাটা আলোচনা করতে হবে। তিন নম্বর হচ্ছে অ্যালুমিনিয়াম, এরপরে হচ্ছে আয়রন এবং পাঁচ নম্বর হচ্ছে জিঙ্ক। এই চারটা ধাতু ফুললি আলোচনা করতে হবে এবং ধাতু সাধারণ আলোচনা। এই কটা পার্ট গেলে ধাতু শেষ, আর অর্থাৎ মেটাল শেষ। এরপর আসে নন মেটাল। নন মেটালের টপিক আছে মূলত দুইটা, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে অক্সাইড। তোমাদেরকে বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ টপিক এখান থেকে মেটাল নন মেটাল থেকে ওভারঅল যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পানি। ওকে, এরপরে ধাতু ধাতুর মধ্যে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আয়রন, এই টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সাধারণ আলোচনাটা অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে। এখন এখানে দুইটা জিনিস যুক্ত হবে, একটা হচ্ছে আকরিক, নাম শুনে থাকবা আকরিক, আমরা যখন পড়াশোনা করবো তখন আকরিক পাবা আর কি, আকরিক, আর একটা হচ্ছে সংকর, সংকরে পাবা পড়াশোনা করতে গেলেই, মানে শুরু করলে আমরা ক্লাস দেখলেই সংকরকে জিনিস সেটা পাবা আর কি। এই দুটা জিনিসও খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় দুটা জিনিস বারবারই আসছে আর কি। বলতে পারো মেটাল নন মেটাল থেকে খুবই হাইলাইটিং করা জিনিস হচ্ছে আকরিক এবং সংকর, সাধারণ আলোচনা, আয়রন আর পানি, লেস ইম্পর্টেন্ট বাকিগুলো আর কি। তো যাদের কাছে এটা এখনই লেস ইম্পর্টেন্ট আর হাইলি ইম্পর্টেন্ট, এজন্যই বলে রাখলাম তোমাদেরকে, তোমরা যারা নোট টোট করো নোট খাতায় ভাবে টুকে রাখবা। আসলে সময় শেষে যদি এমন হয় যে তুমি অ্যাডমিশনের কারো কোনো কারণে বা আলাদা করে কোনো দুর্ঘটনার কারণে তোমার হচ্ছে এমন হয়ে গেল যে তুমি ভালো মতো প্রিপারেশন নিতে পারলে না, তো সুপার ডুপার ইম্পর্টেন্ট যে টপিকগুলো, এই টপিকগুলো ভালো মতো পারলেও দেখা গেছে তুমি ডুয়েটে ইফোর্ট দিতে পারবে আর কি। আচ্ছা, সবসময় চেষ্টা করবা যে সব কিছু এ টু জেড ভালো মতো জানতে, তাহলে ভালো সুবিধা হয় আর কি। তো আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সাধারণ আলোচনা নিয়ে। ধন্যবাদ।